লাইফে অনেক বেশি ব্যস্ত থাকতে চেয়েছিলাম, এতটাই ব্যস্ত হতে চেয়েছিলাম যে জীবনের সব খারাপ মুহূর্তগুলো যেন ভুলে যেতে পারি। I mean, মনে করার যেন কোনো সময়ই না পাই। হ্যাঁ, এখন এত ব্যস্ত থাকি যে নিজের খাওয়ার, ঘুমানোর কোনো কিছুরই ঠিক নাই। যেখানে নিজের জন্যই এক্সট্রা টাইম বের করতে অনেক মুশকিল হয়ে যায়, সেইখানে অন্য কিছু ভাবার সময় বা কোথায়। এই সময়টায় দাঁড়িয়ে একটা কথা বলতেই পারি, কখনো নিজের প্রতি আত্মবিশ্বাস হারাবেন না এবং ধৈর্য হারাবেন না। লাইফে যে কোনো কিছু করতে হলে অনেক বেশি ধৈর্যের প্রয়োজন। পরিশ্রম করতে গিয়ে আমরা অনেক সময় হাঁপিয়ে যাই, তবে পরিশ্রমের সাথে ধৈর্য থাকলে আপনি অনেক কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। অসুস্থ থেকে উঠে চলে গেলাম সাজেকে। সাজেক থেকে রাজশাহী এসে বেশ কয়টা কাজ কমপ্লিট করে, কাজ, পড়াশোনা এই সব কিছু কমপ্লিট করে আবারও যাচ্ছি ঢাকায়। ঢাকাতে অনেকগুলো কাজ একসাথে জমা হয়ে গেছে, তাই ভাবলাম এই ফাঁকে একবার গিয়ে কাজগুলো কমপ্লিট করে আসি। রাজশাহীতে আসার পরে কক্সবাজার, দেন ইন্ডিয়া, দেন দুবাই। সরি, বলেই ফেললাম ভিডিওতে। তাহলে কত লম্বা একটা শিডিউল আছে আমার, এটা তো বুঝতেই পারতেছেন। রাজশাহী টু ঢাকা যাওয়ার জন্য ট্রেন জার্নিটা আমার অনেক বেশি পছন্দের। লোকালে সিট পাইছি, তাতে কি হয়েছে, তবুও আমি যাব হাওয়া খেতে খেতে। ঢাকা পৌঁছানোর পর সারাদিন রেস্ট নিয়ে সন্ধ্যার পর বের হয়ে গেছিলাম আমি, ফাহিম ভাইয়া, মুস্কান আপু, তাদের বাড়ির পাশের একটা মেলাতে। না, এটা একটা পার্কের মতো আর কি। ফাহিম ভাইয়া বলছিল এই জায়গাটা নাকি বিকেলবেলা অনেক বেশি সুন্দর। আমি আসতে পারি নাই, কারণ অনেক বেশি টায়ার্ড ছিলাম। সারাদিন রেস্ট নিয়ে সন্ধ্যার পরে বের হয়ে গেছিলাম। এখান থেকে ঘুরে ফিরে অনেক রাতে এত স্পিডে গাড়ি চালিয়ে ভাইয়া চলে গেছিল আমাদের সবাইকে নিয়ে 300 ফিটে। আমি 300 ফিট দিয়ে বেশ কয়েকবার যাওয়া আসা করেছি, তবে কখনো এখানে ভিডিও করি নাই বা পিকচারও তুলি নাই। আপনারা অনেকেই আমাকে বলেন, আপু তুমি 300 ফিটে যাও না, কখনো পিকচার বা ভিডিও দেখি নাই। আসছি, বাট কখনো পিকচার ভিডিও তোলা হয় নাই। এই ফার্স্ট টাইম পিকচার আর ভিডিও তুলতে গেলাম, তবু আমার ভালো লাগে নাই। এই জায়গাটা সবার কাছে কেন ভালো লাগে আমি জানি না। এর থেকে আমার বাড়ির পাশে নদীর রাস্তা অনেক বেশি সুন্দর। আসলে যাদের কাছে প্রকৃতি অনেক বেশি ভালো লাগে তাদের কাছে রাস্তাঘাট, জ্যাম এগুলো পছন্দ হবে না, এটাই স্বাভাবিক। তবে যারা ঢাকাতে থাকে এবং সারাদিন অনেক কাজ করে, রাতে ফ্রি হয়, তাদের জন্য এখানে সময় কাটানো খুব সুন্দর একটা জায়গা হতে পারে। বাই the way, খুব একটা ভালো করে ভিডিও করতে পারি নাই, জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করা, কারণ বেশ কয়দিন ধরে এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিও আপলোড করতেই পারিনি। 300 ফিটের কাছেই নীলা মার্কেট আছে, সেখানে যাওয়ার পর ভাবলাম হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা ট্রাই করে দেখি। গরু মাংস, হাঁসের মাংস, খাসির মাংস, আরো অনেক আইটেমেরই খাবার ছিল এখানে। নীলা মার্কেটের আশেপাশে বেশ কয়টা দোকান ছিল, তবে এই দোকানটাতে একটু বেশি ভিড় দেখছিলাম, হয়তো এখানকার খাবার অনেক মজাদার, যে খাবারই শেষ হয়ে গেছে। তারপরেও আমরা একটু পেয়েছিলাম হাঁসের মাংস, সেটা দিয়ে ট্রাই করেছিলাম। এখানে গরম গরম ডাল রান্না হচ্ছিল, উফ কি মজাদার হতে পারে ডালটা। এখানে খাবার খাওয়ার পর মনে হয়েছে আমাদের রাজশাহী থেকে যে মরমরিয়া হাঁসের মাংস, সেটা আমার মনে হয় পুরো বাংলাদেশের যত জায়গা আছে তার সব থেকে বেস্ট হতে পারে। কি যাদের বিশ্বাস হচ্ছে না তারা এখনই আমাদের রাজশাহী মরমরিয়া হাঁসের মাংস ট্রাই করে আসবেন। সবার মুখের স্বাদ একরকম হয় না, তবে আমার যেটা মনে হয় আমি সেটাই রিভিউ করি। যাই হোক, আগামীকাল থেকে আপনারা আমার রেগুলার ভিডিও দেখতে পাবেন। কোথাও গিয়ে ভিডিও করলে আপনাদের সাথে শেয়ার না করতে পারলে আমার নিজেরও ভালো লাগে না। আপনাদের অনেক বেশি মিস করি আমি। স্মৃতি ভ্লগে যতগুলো মেম্বার আছেন তারা সবাই আমার একটা পরিবার। আমাদের সাথে আরো দুজন অ্যাড হয়েছিল, ভাইয়া এবং আপু, ফাহিম ভাইয়ার বন্ধু এবং তার ওয়াইফ। আর সাথে আমার ক্যামেরাম্যান হিসেবে ছিল সন্দীপ ভাইয়া। খাওয়া দাওয়া শেষ করে খুব রিল্যাক্সে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। রাতের শহর হিসেবে ঢাকা শহর অনেক বেশি সুন্দর। এই রাস্তাটা এত বেশি সুন্দর লাগছিল, অনেক বেশি রাত না হলে আর পরের দিন কাজ না থাকলে আরো একটু ঘুরতাম। আপনারা কে কে এখনো 300 ফিটে যান নাই অবশ্যই কমেন্টে জানাবেন, আর কারা গেছেন সেটাও কমেন্টে জানাবেন। কেমন লেগেছে এটা বলতে তো অবশ্যই ভুলবেন না। আমার আজকের নাথিং ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।